আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রেখো না, পুলিশের উপরে আমাদের অনেক রাগ।
কেন রাগ কেন এত?
আমার ভাইকে মারছে, মারা গেলে গেছি, ওদের গুল্লিকে আমরা ভয় পাই না। যান আপনি, যান আপনি, যান না, আপনি যান।
তুমি এখানে কেন আসছো?
আমি এখানে আসছি আন্দোলন করতে।
আন্দোলন করতে তুমি পারো?
জি পারি।
তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেড়ে যাচ্ছ কেন?
জি পুলিশের উপরে আমাদের অনেক রাগ।
কেন রাগ কেন এত?
আমার ভাইকে মারছে।
তোমার ভাইকে মারছে?
জি।
এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলনে এসে,
মারা গেলে গেছি, ওদের গুল্লিকে আমরা ভয় পাই না।
ওদের গুলি ভয় পাও না?
না।
তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে?
আমার বাবা মাকে আমি বলেই আসছি যে মরে গেলে আর দাবি রেখো না।
তোমার তোমার আব্বা আম্মুকে কি বলছো?
আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রেখো না।
মরে গেলে দাবি রাখবেন এটা বলছো? তোমার আব্বা আম্মু জানে তুমি এখানে আসছো?
জি।
বাসা কোথায় তোমার?
বাসা ঘাটার চর।
হ্যাঁ, এত দূরে এখানে কিভাবে আসলে?
ঘাটার চর। এখানে গাড়ি দিয়ে আসছি।
তুমি একাই আসছো?
জি।
এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে, গুলি করছে পুলিশে, এর আগে তো খবরে দেখছো, দেখছো না?
দেখছি, আমার ভাইও তো গুলি খেয়ে মরছে।
তোমার ভাই গুলি খাইয়ে মরছে।
জি।
এখন এই যে তুমি এখানে যে আসছো, তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না?
না, আমার আব্বু আম্মুকে বলেই আসছি।
বলে আসছো?
জি।
এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায়,
হইলে হইছে,
তখন তোমার বাবা মাও তো কান্নাকাটি করবে।
করলে করছে, আমার ভাইয়ের প্রতিশোধ আমি আগে নিব। আগুন জ্বালা!
তুমি
এই মিয়া, যান আপনি, যান আপনি, যান না, আপনি যান, আপনি যান মিয়া, আপনি যান।
লজ্জায় বাঁচি না, আমার ভাইয়ের রক্ত লাল।